আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটা হলো যে আমরা যারা হোটেলে জব করি, বাংলাদেশে যখন হোটেলে জব করার জন্য পড়াশোনা শেষ করে পর্যটন কর্পোরেশন বা বিভিন্ন ইনস্টিটিউট থেকে হোটেলের উপরে প্রশিক্ষণ নিয়ে থাকেন, তখন তারা দেশের মধ্যে বিভিন্ন কাজ খুঁজতে থাকেন। কিন্তু আমাদের জন্য একটা অপরচুনিটি ছিল, এটা খুবই বড়, খুবই সুবিধাজনক অপরচুনিটি ছিল, এটা হলো বিদেশে যাওয়ার জন্য, বিশেষ করে দুবাই, কাতার, ওমান, বাহরাইন। ওই হোটেলগুলিতে যখন নিয়োগ হতো বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য, ওনারা কিন্তু কোনো টাকা পয়সা নিত না, একদম বিনা খরচে একজন হোটেল কর্মী বিদেশে যেতে পারতেন। কিন্তু বাংলাদেশের কিছু অসুবিধাপায়ী লোকজন তারা করতো কি, প্রতিটা কর্মীর কাছ থেকে বাংলাদেশে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা রেখে দিত। কিন্তু যেই হোটেল বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দিতেছে, ওরা ওই হোটেল কর্তৃপক্ষ যা বাংলাদেশের মাধ্যমে, বাংলাদেশের যে এজেন্সির মাধ্যমে এই প্রসেসিংটি প্রসেসিংটা করতো, ওই হোটেল কিন্তু ওনাদেরকে ওই যেই খরচাটা হইতো ওই খরচাটা ওইখান থেকে পাঠিয়ে দিত। এটা আমি কিভাবে জানলাম, এটা বাস্তব উদাহরণ হলো, আমি যখন দুই হাজার নয় সালে দুবাইতে যাই, আমি অনলাইনের মাধ্যমে একটি হোটেলে অ্যাপ্লাই করি, ওনারা আমাকে সিলেক্ট করে। সিলেক্ট করার পর বাংলাদেশের একটি এজেন্সির মাধ্যমে আমার ভিসা প্রসেসিংটা হয়। ওইখানে আমরা টোটাল বারো জন লোক একসাথে বিদেশে যাই। কিন্তু আমি জানা মতে আমার কাছ থেকে কোনো টাকা নেওয়ার কথা না, কিন্তু আমি ওনাদেরকে কোনো টাকা দিতে রাজি হই নাই। কিন্তু আমার সাথে যে এগারো জন গেলেন, আমাকে নিয়ে বারো জন, প্রত্যেকের কাছ থেকে দুই থেকে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা করে ওই এজেন্সি নিয়ে গেল। আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনারা কেন টাকা দিলেন, ওই হোটেলগুলি তো যেতে কোনো টাকা লাগে না, কারণ এই হোটেল অলরেডি আমাদেরকে টাকা দিয়ে দিছে এজেন্সিকে যে আমাদের প্রতি পার্সন কতজন কত টাকা করে খরচ হবে, এরপর আপনারা কেন টাকা দিলেন? যাই হোক, ওনারা টাকা দিছে, ওরা একটা ওনাদের ব্যাপার, আমি টাকা দিলাম না। না দেওয়ার পর যখন আমার সকল কাগজপত্র চলে আসলো, তখন আমার কাছে ওনারা পঞ্চাশ হাজার টাকা দাবি করলো যে ভাই সবাই তো অনেক টাকা দিল, তবে আপনি তো কোনো টাকা পয়সা দিলেন না, আপনি পঞ্চাশ হাজার টাকা দেন। আমি তাদেরকে টাকা দিতে অনাগ্রহ প্রকাশ করায় ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনার অফিসে আমাকে ডাকায় নিলেন। ডাকায় নিয়ে বললেন যে দেখেন ভাই, মানুষের তো কত টাকা কতভাবে খরচ হয়, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন তাহলে তো আপনার কোনো সমস্যা হবে না। আমি বললাম যে আমি এক টাকাও দেবো না, পঞ্চাশ হাজার কেন? পরে উনি আমাকে বুঝিয়ে সুঝিয়ে বললো কি যে আপনি ঠিক আছে, আপনি পঞ্চাশ হাজার দিতে হবে না, আপনি যারা কাজ কাম করছে তাদেরকে চা পানি খাওয়ার জন্য আপনি পঁচিশ হাজার টাকা দিয়ে দেন।
যাই হোক, তখন আমার কাছে পঁচিশ হাজার টাকা খুব বেশি একটা টাকা মনে হয় নাই, যেহেতু চা পানির কথা বললো, তখন আমি তাদেরকে পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম। এইগুলো একটা ঘটনা। আর আমরা যেদিন এজেন্সির কাছ থেকে পাসপোর্ট, ভিসা, টিকিট হাতে নিতে গেলাম, ওই দিন আমাদেরকে বললো কি যে আপনাদের কন্ট্রাক্ট ফর্মে সাইনের জন্য প্রতিজনকে আড়াই হাজার টাকা করে দিতে হবে। তখন সবাই টাকা দিয়ে দিছে। আমি এখানে প্রতিবাদ করলাম যে আমি এক টাকাও দেবো না কন্ট্রাক্ট ফর্মের সাইনের জন্য, কন্ট্রাক্ট ফর্মের সাইনের জন্য এক্সট্রা কোনো টাকা নাই। প্রতিবাদ করার পর ওই সাথে আমার এগারো জন আমার সাথে যুক্ত হলেন, যুক্ত হয়ে কথাবার্তা বললেন। তখন ওনারা বুঝতে পারলেন যে এখানে কোনো একটা ঘাবলা হবে। পরে ওনারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ওই আড়াই হাজার টাকা ফেরত দিয়ে দিলেন। তখন এই লোকটা আমাকে ডেকে নিয়ে বললো কি যে ভাই, আপনার জন্য আমার এখানেও লস খাইলাম। আর যখন আমাদেরকে সকল কন্ট্রাক্ট ফর্মের কাগজপত্র দিল, তখন নিচে কিন্তু হোটেলের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দেওয়া থাকে। ওনারা কী করলো, নাম্বারগুলি কেটে দিল যাতে আমরা যোগাযোগ না করতে পারি। আবার সব কিছু দেওয়ার সময় ওনারা আমাদেরকে বলে দিল, আপনারা কিন্তু বিদেশে যা বলবেন না যে আপনারা কে কত টাকা দিচ্ছেন, তাহলে আপনাদেরই ক্ষতি হবে। মানে এইভাবে টাকা নিয়ে লোকজনের লোকজনের কাছ থেকে যখন বিদেশের হোটেলগুলি জানতে পারে যে আমরা টাকার বিনিময়ে হোটেলে কাজ করতে আসছি, তখন কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা বিরাট খারাপ একটা ইম্প্যাক্ট, বিরাট খারাপ। এই এইসব সমস্যা তৈরি করার কারণে আজ বাংলাদেশ থেকে অনেক মা কর্মী বিনা খরচে হোটেলে যেতে পারে না। এই সুযোগ সুবিধা থেকে আমরা সকলে বঞ্চিত। এটা নিয়ে আরও একটু কথা আছে, এটা আমি পরবর্তীতে বলবো। অলরেডি আজকে পাঁচ মিনিট হয়ে গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।